জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন job notification ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমি আগে একটা ভিডিও করে দিয়েছিলাম গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য, তোমাদের যে সাত হাজার শূন্য পদে নিয়োগ করা হবে, সাত হাজার দুশো মতো শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে, সেটার ব্যাপারে একটা ভিডিও করেছিলাম। সেখান থেকে তোমাদের প্রচুর প্রশ্ন রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেসব তোমাদের ডিসকাস করে দেবো আজকে। তোমাদের প্রথমত মেন একটা প্রশ্ন রয়েছে, তা কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেটা সকলের প্রশ্ন রয়েছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে। তারপর রয়েছে কেমন টাইপের কোশ্চেন এখানে আসতে পারে বা বিগত বছরের প্রশ্ন কী কী রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। এবং তোমরা বলছো দাদা কোন বই পড়লে ভালো হবে, সেটা তোমাদের আমি বলে দিচ্ছি কোন বই থেকে পড়লে কমন পাওয়া যাবে। এবং এখানে অনেকের কোশ্চেন রয়েছে কোন পাশে অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবো, মানে গ্রুপ ডিতে অনেকগুলো পোস্ট রয়েছে, গ্রুপ সিতে অনেকগুলো পোস্ট রয়েছে, কোন পাশে কোনটায় অ্যাপ্লাই করা যাবে। তো তোমাদের ডিটেলস আমি আজকে বুঝিয়ে দেবো বা ডিটেলসে বলে দেবো, কোথায় স্কিপ করো না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন এরকম চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। আর তোমরা জানো আগে যে চ্যানেলটা ছিল আমাদের জব নোটিফিকেশন, সেটা হ্যাক হয়ে যাওয়ার পরে সেটা প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ছিল। আবার নতুন করে চ্যানেলটা তৈরি করেছি, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া কখনো এগোনো সম্ভব না। আশা করি তোমরা সকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, এটুকুনি ভরসা বা আশা তোমাদের কাছ থেকে আমি রাখি। ঠিক আছে, যাক বেশি কথা বাড়াচ্ছি না, এবার চলে আসি মেন টপিকে। আমি তোমাদের ডিটেলস একবার শর্টে বলে দিচ্ছি, এখানে তোমরা হয়তো দেখেছো আগেও বা শুনেছো, আমি তোমার তাও একবার দেখিয়ে দিই। এখানে এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে West Bengal Gram Panchayat recruitment দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ। ঠিক আছে, এখানে তোমাদের দু হাজার সাত হাজার দুইশো ষোলোটি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। আমি মেন কথায় চলে আসি, কথা সময় না বাড়িয়ে মেন কথা মানে টাইম না নষ্ট করে মেন কথায় আসি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত যেটা নিয়োগ করা হবে, গ্রাম পঞ্চায়েত তোমাদের ছ হাজার ছয়শো বাহান্নটি শূন্যপদ রয়েছে এবং পঞ্চায়েত সমিতিতে তোমাদের পাঁচশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে। এখানে তুমি কোন পাশে অ্যাপ্লাই করতে পারবে একবার ডিটেলসে বলে দিই। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে এইট ক্লাস পাস করে থাকলে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে, বারো ক্লাস পাস করে থাকলে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকলেও এখানে আবেদন করতে পারবে। এবার আসি এইট পাশে কোন কোন পোস্ট রয়েছে। এখানে তোমরা দেখতে পাবে এইট পাশে যেটা রয়েছে, এখানে গ্রাম পঞ্চায়েত স্টাফ যেটা রয়েছে এইট পাশে তুমি আবেদন করতে পারবে। এখানে সেকেন্ড নাম্বার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড নাম্বার এখানে বলা রয়েছে পঞ্চায়েত সেক্রেটারি পিওন যেটা রয়েছে সেটা তুমি এইট পাশে অ্যাপ্লাই করতে পারবে। এখানে পঞ্চায়েত গ্রুপ ডি স্টাফ রয়েছে, এইট পাশে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এবার আসি পরে দেখো কি বলা রয়েছে। এখানে বলা রয়েছে যে তোমাদের হ্যাঁ যেখানে অ্যাকাউন্টেন্ট ক্লার্ক যেটা রয়েছে সেটাই তুমি এখানে মাধ্যমিক পাস এবং কম্পিউটার নলেজ থাকলে আবেদন করতে পারবে। এখানে ক্লার্ক এবং টাইপ টেস্ট মানে ক্লার্ক কাম টাইপ যেটা রয়েছে এখানে তুমি মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন যেটা রয়েছে এখানে তুমি মাধ্যমিক প্লাস কম্পিউটার জানলে আবেদন করতে পারবে। এখানে অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে এখানে তুমি মাধ্যমিক পাস করে আবেদন করতে পারবে। ইংলিশ টাইপিস্ট যেটা রয়েছে এখানে তুমি মাধ্যমিক প্লাস কম্পিউটার জানা থাকলে আবেদন করতে পারবে। এবং আসি বারো ক্লাস পাশে কী কী রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর যেটা রয়েছে বারো ক্লাস পাশে আবেদন করতে পারবে। গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি বারো ক্লাস পাশে আবেদন করতে পারবে। গ্রাম পঞ্চায়েত সহায়ক বারো ক্লাস পাশে অ্যাপ্লাই করতে পারবে। বাদ বাকি যেগুলো রয়েছে সমস্ত কিন্তু গ্র্যাজুয়েশন পাশে রয়েছে। যেমনটা রয়েছে তোমাদের এখানে দেখতে পাবে সমিতি এডুকেশন অফিসার রয়েছে গ্র্যাজুয়েশন পাশে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রয়েছে বারো ক্লাস এই গ্র্যাজুয়েশন পাশে, অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট রয়েছে মানে তোমাদের হচ্ছে তোমাদের ডিগ্রি এবং কমার্স নিয়ে পড়লে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে এখানে তুমি গ্র্যাজুয়েশন এবং যারা এখানে কিছু সিভিল ইঞ্জিনিয়ারিং যেটা রয়েছে সেটা তোমাদের ইঞ্জিনিয়ারিং পাস করতে থাকলে আবেদন করতে পারবে। মোটামুটি তোমরা ক্লিয়ার হয়ে গেল জিনিসটা। এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে সেটা এখনও পর্যন্ত আপডেট দেওয়া হয়নি এবং শুধুমাত্র বলা রয়েছে তোমাদের এজ লিমিটটা। এজ লিমিট মিনিমাম এখানে আঠেরো বছর থেকে শুরু করে এখানে চল্লিশ বছর পর্যন্ত তুমি আবেদন করতে পারবে এবং যদি এজ সিলেকশন থাকে তোমার অবশ্যই তুমি কিন্তু এজ সিলেকশন পেয়ে যাবে। যেমনটা রয়েছে ওবিসি, এসসি, এসটি বা অন্যান্য কাস্ট সার্টিফিকেট থাকলে তুমি কিন্তু এখানে বয়স হারটা পেয়ে যাচ্ছে। এখানে তোমাদের দুটো দুটো ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে, যেমন রয়েছে রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এইবার সে কোন সিলেবাস মানে সিলেবাসে কী কী রয়েছে এবং কোর্সেনটা কেমন রয়েছে, তো তোমাদের আগে সিলেবাসটা আমি দেখিয়ে দিই। তার আগে তোমাদের বলে রাখি কোন কোন সিলেবাস থেকে আসছে। তোমাদের রয়েছে ইংলিশ গ্রামার রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, জিকে রয়েছে, ম্যাথমেটিক্স রয়েছে। তো তোমাদের জন্য আমরা খুব ভালো বই তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছ পঞ্চায়েতের নিয়োগের জন্য একদম স্পেশাল বই, এটা সম্পূর্ণ স্পেশাল বই এটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি এবং গ্রুপ ডি গ্রুপ সির জন্য। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস একটা স্পেশাল বই রয়েছে, সঙ্গে তোমরা পেয়ে যাবে এখানে বাংলা ব্যাকরণ। যেহেতু আমাদের সিলেবাসে বাংলা ব্যাকরণটা রয়েছে সেক্ষেত্রে তোমরা বাংলা ব্যাকরণটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। সঙ্গে তোমরা পেয়ে যাবে এখানে একটা ইংলিশ গ্রামার, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, ইংলিশ গ্রামারটা পেয়ে যাচ্ছ। সঙ্গে তোমাদের এখানে একটা বই রয়েছে পাঁচ হাজার কোশ্চেনের। অনেকে বলে দাদা বিগত বছরের প্রশ্নগুলো কোথা থেকে কালেক্ট করবো? এই যে যে বইটা দেখতে পাচ্ছ পাঁচ হাজার কোশ্চেনের বইটা, এখানে তোমাদের ডাব্লিউবিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত আজ পর্যন্ত যত এক্সাম হয়েছে সমস্ত এক্সামের কোশ্চেন এতে অ্যাড করা হয়েছে জিকের চ্যাপ্টারটা, ঠিক আছে। এখানে পাঁচ হাজার জিকে রয়েছে, সমস্ত বিগত বছরে আজ পর্যন্ত যত এক্সাম হয়েছে মোটামুটি ডাব্লিউবিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি লেভেল পর্যন্ত সমস্ত কিছু এক্সামের কিন্তু কোশ্চেন এই বইটায় অ্যাড করা রয়েছে। যখন এই বইটা পড়লে কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে এবং বিগত বছরের প্রশ্ন নিয়ে কোনো রকম ডাউট থাকবে না। বইটা মাত্র দেড়শো টাকা দাম, কিন্তু তোমরা অফারে পেয়ে যাবে মাত্র একশো টাকায় পিডিএফ আকারে। আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু একশো টাকা দিলে আমরা বইগুলো তোমাদের কাছে সেন্ড করে দেবো। যে কার বেশি কথা বাড়াচ্ছি না, এবার চলে আসি তোমাদের কেমন টাইপের কোশ্চেন ছিল বিগত বছরে সেটা একবার তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, কারণ তোমাদের দেখিয়ে দিলে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ একটা কোশ্চেন খোলা রয়েছে, এখানে তোমাদের সহায়ক পদে যে নিয়োগটা করা হয় সেই কোশ্চেন খোলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পাঠ করে পাট পাট করে দেওয়া আছে সাধারণ জ্ঞান। এখানে তোমার জিকে থেকে কোশ্চেন করা হয়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি, ঠিক আছে। মোটামুটি খুবই সহজ। ভারতের সর্বশেষ জনগণনা কবে হয়েছিল, একজন রাজ্যসভা সদস্য পদে থাকা কত বছর মেয়াদ, ঠিক আছে। খুবই সোজা সোজা প্রশ্ন কিন্তু এখানে করা হয়, কারণ একটু ভালো করে পড়াশোনা করলে কিন্তু এখানে ভালো একটা নাম্বার তোমরা তুলতে পারবে এবং পাস করে যাবে। এখানে ইংলিশ দেখতে ইংলিশটা দেখতে পাচ্ছ, ইংলিশ চ্যাপ্টার মানে ইংলিশ গ্রামার যেটা রয়েছে এখান থেকে তোমাদের ইংলিশ গ্রামার থেকে কোশ্চেন করে দেওয়া রয়েছে। তারপর তোমরা দেখতে পাবে গণিত মানে অঙ্ক থেকে তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে খুবই সোজা সোজা কোশ্চেন করে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ গুণ যোগ এসবই বেশিরভাগ দেওয়া রয়েছে, খুব সোজা কিন্তু কোশ্চেনগুলো। এখন থেকে তোমরা যদি ঠিক করে প্রস্তুতি নাও অবশ্যই কিন্তু ভালো নাম্বার তুলতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বাংলা ব্যাকরণ থেকে তোমাদের কোশ্চেন করা রয়েছে, সন্ধি বিচ্ছেদ করতে বলেছে সঙ্গীতের, ঠিক আছে। এখানে স্বামী শব্দের প্রতিশব্দ কী হবে, ঠিক আছে। এখানে অপন শব্দের অর্থ কী, এরকম দেখতে পাচ্ছ মোটামুটি কিছু খুব সোজা সোজা প্রশ্ন তোমাদের করে দেওয়া রয়েছে। তো তোমরা এখন থেকে যদি ঠিক করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও অবশ্যই তোমরা কিন্তু পাস করে যাবে। আর আমাদের বই থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আজ পর্যন্ত যত বই আমরা দিয়েছি সমস্ত বই থেকে কিন্তু কমন এসেছে অন্যান্য চাকরিতে। তো তোমরা অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে, চাইলে তোমরা নিতে পারো। এখানে ডিসক্রিপশনে নাম্বার কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। যাই হোক, তোমাদের মোটামুটি কবে থেকে আবেদন শুরু হচ্ছে তোমাদের একবার ডিটেলস আমি বলে দিচ্ছি। তাও একবার এখানে যে নোটিফিকেশন রয়েছে তোমরা দেখতে পাবে, এখানে যে নোটিফিকেশনটা তোমাদের দেখালাম এখানে দেখতে পাচ্ছ পরিষ্কার করে লেখা রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে যে এখানে দেখতে পাচ্ছ এখানে the candi eligible and interested candidate can apply online offline application form the official website West Bengal, ঠিক আছে। The last date of apply মানে অ্যাপ্লিকেশন মানে সেখানে ফেব্রুয়ারি মার্চ, মোটামুটি তোমাদের ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, মার্চ মাসে তোমাদের অ্যাপ্লাই শেষ হচ্ছে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে? ফেব্রুয়ারি তোমাদের এখানে মোটামুটি আমি আগেও বলেছি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তোমাদের এখানে আবেদন শুরু হওয়ার মানে সম্ভাবনা রয়েছে এবং এখানে মার্চেরও এরকম পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত তোমরা লাস্ট ডেট পেয়ে যাবে, ঠিক আছে, অ্যাপ্লাই। তো মোটামুটি এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, কারণ খুব ভালো চাকরি, অনেক বছর পরে এই নিয়োগটা হচ্ছে একসঙ্গে প্রত্যেকটা রাজ্যে, মানে প্রত্যেকটা রাজ্যে বলছে প্রত্যেকটা জেলায় একসঙ্গে হচ্ছে, পুরো রাজ্য জুড়ে এই নিয়োগটা হচ্ছে। অনেকের প্রশ্ন থাকে এখানে শুধুমাত্র পঞ্চায়েত এলাকায় হবে না, পুরো রাজ্যের যে কোনো জায়গা থেকে তুমি আবেদন করতে পারো, সেটা তুমি পঞ্চায়েত হোক কিংবা পৌরসভা হোক, সব জায়গা থেকে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবং এজ লিমিটটা খুব ভালো রয়েছে, আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। সকলে পড়াশোনা করো, সকলে পড়াশোনার যোগ্য জোর দাও, কারণ এটা কিন্তু তোমাদের চাকরি পেতেই হবে। মোটামুটি সেটুকু টার্গেট তোমাদের রাখতে হবে যে আমাদের এই এই চাকরিটা করতে হবে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। অ্যাপ্লাই হলে কী করে অ্যাপ্লাই করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো। শুধুমাত্র আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার না। আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম সিলেবাস, চাকরির বিজ্ঞপ্তি, কেমন টাইপের কোর্সেন থাকে, সমস্ত কিছু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা বাড়ছে না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।